সকল ফেসবুক ফ্রেন্ডদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন অথচ অনারশিপ চেঞ্জ করেন না, তাদের জন্য একমাত্র এই ভিডিওটি। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন এবং অপরকে শোনার সুযোগ করে দিন। পুরাতন গাড়ি কেনাবেচা আপনি করতেই পারেন, করুন, নিশ্চিন্তে করুন, কিন্তু অনারশিপ চেঞ্জ করিয়ে নিন বা করিয়ে দিন। এক ভদ্রলোক একটি বাইক দীর্ঘদিন ব্যবহার করার পরে উনি বাইকটি বিক্রি করেছিলেন, কিন্তু উনি অনারশিপ চেঞ্জ করেননি। বেশ কয়েক বছর পরে কোর্ট থেকে ওনার নামে একটি নোটিশ আসলো যে ওনার নামে ওনার যে বাইকটি ছিল, বাইকটি একটা অ্যাক্সিডেন্ট করেছে এবং একজন লোক মারা গেছে। যেহেতু ওনার উনি ওই ওই গাড়িটির, ওই জন্য ওনার উপরে একটি মামলা রুজু হয়েছে। উনি পরবর্তীতে খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে আমি যে বাইকটি বিক্রি করেছিলাম সেই বাইকটি তিন থেকে চার হাত ফের হয়েছে, অথচ অনার আমিই রয়ে গেছি। উনি কোনো উপায় না পেয়ে অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করলেন এবং তিন লক্ষ টাকা ওনাকে পেনাল্টি দিতে হলো। আর একটা জিনিস খেয়াল করবেন, যেই সব গাড়িতে কোনো খোঁজ খবর থাকে না, পুরাতন গাড়ি, কোনো যোগাযোগ থাকে না ওনারের, সেই সব গাড়িতে মাদক দ্রব্য পাচার হয়। অনেকেই ফেসেছেন এবং ফেসেও আছেন। অতএব গাড়ি কেনার সময় অনারশিপ চেঞ্জ করিয়ে নিন এবং বিক্রি করার সময় অনারশিপ চেঞ্জ করিয়ে দিন। এটাই আমাদের প্রাথমিক কাজ। আমরা আইন জানা মানুষ হিসেবে আমাদের এটা প্রাথমিক কাজ, দায়িত্ব। নাহলে অযথা হয়রানির শিকার হবেন না, অযথা মামলায় যুক্ত হতে যাবেন না। হ্যাঁ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুরাতন গাড়ি কেনাবেচা করুন, নিশ্চিন্তে করুন, কিন্তু অনারশিপ চেঞ্জ করিয়ে নিন বা করিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একে অপরকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much, all the best, bye.